Hello everyone, welcome back to my channel. আজকে গণেশ পুজো, তাই বিকেলবেলা আমি আর অভিজিৎ দুজনে মিলে ঠিক করেছিলাম কাছাকাছি বেশ কিছু গণেশ মন্দির আছে, আর যেখানে গণেশ পুজো হচ্ছে সেখানে গিয়ে গণেশ ঠাকুর দর্শন করে আসব। তাই সবার প্রথমে চলে আসলাম একদম বাড়ির কাছেই যে মন্দিরটা আছে সেই মন্দিরটা দর্শন করতে। তো ভেতরে এখন ঢুকছি, ঢোকার সময় দেখলাম গেটটা এত সুন্দর করে সাজিয়েছে। তো যাওয়া আসার পথে মন্দিরটাও সবসময় চোখে পড়ে, কিন্তু সবসময় আসা হয় না। তো আজ যেহেতু রয়েছে গণেশ পুজো, আজকে তো আসতেই হবে গণেশ ঠাকুর দর্শন করতে। তো তার জন্য আমি আর অভিজিৎ চলে আসলাম। তো ঢোকার প্রথমেই দেখলাম মন্দিরটা কিন্তু খুব সুন্দর, ছোটোখাটোর মধ্যে এই মন্দিরটা আগের বছরও এসে দর্শন করে গেছিলাম। তো দেখলাম একটা পিতলের মনে হলো গণেশ ঠাকুর রাখা রয়েছে, আর এটা হলো মেন মূর্তি। তো একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি, এখন ঠাকুরমশাই পুজোর ব্যবস্থা করছিল বলে আমি ওখানটা ভিডিও করতে পারছিলাম না। আর এই দেখো এই গণেশ ঠাকুরটা রয়েছে পুরো রূপোর, এত সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে না গণেশ ঠাকুরগুলোকে ঠিক এইভাবে মালা দিয়ে এত সুন্দর করে সাজানো হয়, একটু দক্ষিণ ভারতের টাচ থাকে। তো যাই হোক, গণেশ ঠাকুর তো দর্শন হয়ে গেছে, এখন মহাদেবকে দর্শন করতে এসেছি। মন্দিরের ভেতরেই রয়েছে শিব ঠাকুরের একটা ছোট্ট মন্দির। তো ভাবলাম এখানে এসে শিব ঠাকুরকে দর্শন করে যাই। তো দেখো এই শিব ঠাকুরটা এত সুন্দর করে সাজানো রয়েছে আজকে গোটা মন্দিরটাকে, বেশ ভালো লাগছে। ওই যে আমাদের ওখানে যখন কালী পুজো হয় প্রত্যেকটা জায়গায় যেরকম লাইটিং করা থাকে না, ঠিক সেইভাবে মন্দিরটা সাজিয়েছে। এখন বেরিয়ে যাচ্ছি মন্দিরটা থেকে, যাব আর একটা মন্দিরে। তো মন্দিরে যাওয়ার পথেই দেখলাম এয়ারফোর্স স্টেশনে জাস্ট অপোজিটে গলিটার ভেতরেই যে মন্দিরটাতে আমরা প্রথমে গেলাম না, সেই মন্দিরটা রয়েছে। তো সেই মন্দিরটা থেকেই এত সুন্দর এই লাইটিংটা করা হয়েছে। দাঁড়িয়ে কিছুটা সময় দেখলাম, খুব ভালো লাগছিল, বেশ একটা দুর্গাপুজো দুর্গাপুজো ফিলিংস আসছিল। এরপরে চলে আসলাম এই মন্দিরটাতে। এই মন্দিরটা কম করে হলেও চার কিলোমিটার দূরে, মানে আমরা যেখানে থাকি সেখান থেকে কম করেও চার কিলোমিটার তো দূর হবেই। তো অনেকটা দূর যেহেতু, তাই ভাবছিলাম যে আসবো কি না। তারপরে ভাবলাম যে না যাই, দর্শন করে আসি। আজ যেহেতু গণেশ পুজো হচ্ছে, তো নিশ্চয়ই মন্দিরটাতে খুব সুন্দর করে সাজানো হবে, বেশ সুন্দর গণেশ পুজো দেখা হবে, তাই চলে আসলাম। আর মন্দিরে ঢোকার সামনে আগের মন্দিরটাতে যেমন তোমাদের দেখালাম না, এখানে যখন গেট করা হয়, আমাদের ওখানে যেমন শুধুমাত্র কলা গাছ রাখা হয়, এখানে কিন্তু গাছ সমেত ফল রাখা হয়। এই কনসেপ্টটা আমার বেশ ভালো লেগেছে, কারণ প্রত্যেকটা মন্দিরেই দেখেছি শুধুমাত্র কলা গাছ না, কলা সমেত গাছ প্লাস মোচা সমেত গাছও রাখা হয়। তো এক একটা জায়গার এক এক রকম নিয়ম। তো মন্দিরের ভেতর এখন ঢুকছি, বেশ বড় কিন্তু মন্দিরটা। আর এই মন্দিরটাতে এখন একটু ভিড়টা কম আছে, তাই বেশ ভালো লাগছিলো, কারণ আগের মন্দিরটাতে অনেক বেশি ভিড় ছিল। আর সবসময় ভিড় থাকলে সব জায়গায় ভিডিও করতে একটু অকওয়ার্ড ফিল হয় আমার এখনও।
যাই হোক, মন্দিরে ঢুকে দেখলাম যে এখন গণেশ ঠাকুরের পুজো হচ্ছে, তো ভালো সময় এসছি বলতে গেলে। তো এখন একটু সময় দাঁড়িয়ে পুজো দেখবো আর গোটা মন্দিরটা একটু ঘুরে দেখি। আর তোমাদেরকেও ভাবলাম যে একটু মন্দিরটা দেখাই যে সাউথের মন্দিরগুলো কেমন হয়। তোমাদেরকে এর আগেও আমি টুকটাক দেখিয়েছি, যদিও খুব বেশি এক্সপ্লোর তো আমি এখনও করতে পারিনি। আর মন্দিরে ঢোকার সামনেই দেখলাম এখানে খুব সুন্দর একটা ছোট্ট গণেশ ঠাকুর রাখা রয়েছে। আমি বলতে গেলে একবার না চোখ সরাতেই পারছিলাম না, এত সুন্দর ঠাকুরটা। তো যাই হোক, এখন দেখো পরপর এই লাইন বাই লাইন অনেকগুলো গণেশ ঠাকুর রাখা রয়েছে আর এখানে ঠাকুরের আরতিও হচ্ছিল। তো তোমরা দেখো, আশা করবো তোমাদের দেখতে ভালো লাগছে। পুজোটা দেখা হয়ে গেছে আর তোমাদেরকেও মন্দিরটা ভাবলাম এবার পুরোটা একটু ঘুরে দেখাই। যে কোনো মন্দিরে গেলে তো মন্দিরটা একবার পরিক্রমা করতে হয়, তাই ভাবলাম একবার পরিক্রমাও করি, তোমাদেরকে ঘুরেও দেখাই। মন্দিরের গায়ে দেখলাম ছোট ছোট করে অনেকগুলো গণেশ ঠাকুর রাখা রয়েছে, আরও অনেক ঠাকুর রাখা রয়েছে। যেহেতু আমি সমস্ত ঠাকুর এখানকার সমস্ত ঠাকুর চিনি না, তারপরে তামিলে কিন্তু লেখা ছিল আর আমি তামিলও পড়তে পারি না, তাই আমি আর বুঝতে পারছিলাম না যে কী কী ঠাকুর রয়েছে। যাই হোক, যে সমস্ত ঠাকুরই আছে না কেন সমস্ত ভগবানই তো সমান, শুধু জায়গা বিশেষে তাদের নামের পরিবর্তন হয়। তো অনেকগুলো ঠাকুর দর্শন করলাম আর মন্দিরটা আমার খুব ভালো লেগেছে। এর আগেও ভেবেছিলাম একবার দুবার আসবো, কিন্তু যেহেতু অনেকটা দূরে তাই আর আসা হয়নি। তো পরের বছর দেখা যাক, যদি কোয়েম্বাটোরে একটা বড় গণেশ মন্দির আছে, সেটাতে আমি তো জানতাম না, তা না হলে এবছরই বড় গণেশ মন্দিরটা যেতাম গণেশ ঠাকুর দর্শন করতে। তো এখন দেখলাম বেশ একটু একটু করে ভিড় হচ্ছে মন্দিরটাতে, তো ভাবলাম ঠিক আছে চলো, দর্শন যখন হয়ে গেছে এবার বাড়ি যাওয়া যাক আস্তে আস্তে। তো খুব ভালো লাগলো গণেশ মন্দিরে এসে। আর এখানে পুজো কিন্তু এরকমভাবেই করা হয়। তোমরা দেখো গণেশ ঠাকুরটাকে এতক্ষণ পর ঠাকুরমশাই একটু সরেছে, তাই ভাবলাম গণেশ ঠাকুরের দর্শন তোমাদেরকে করিয়ে দিই। আর দেখো দর্শন করা তো হয়ে গেছে, এখন চলে যাচ্ছি বাড়িতে। মানে বাড়ি যাব না, এখন যাব এয়ারফোর্স স্টেশনের ভেতরে, গণেশ পুজো হচ্ছে সেখানে। দর্শন করে এখন বেরিয়ে যাচ্ছি এয়ারফোর্স স্টেশনের উদ্দেশ্যে, ওখানে যেহেতু পুজো হচ্ছে চলো সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে। তো চলে আসলাম এখন এয়ারফোর্স স্টেশনের ভেতরে যে গণেশ পুজো হচ্ছে সেখানে। এখানে আজকে দুটো গণেশ পুজো হচ্ছে, একটা হচ্ছে উড়িষ্যার কমিউনিটি যারা আছেন, ও তো ওনারা একটা করছিলেন, একটা মহারাষ্ট্রিয়ান কমিউনিটির সবাই করছিল। তো গণেশ পুজোতে এসে গণেশ পুজোর প্রসাদ খাবো না তা তো হয় না। এখানে এসে আমি প্রচুর প্রসাদ খেয়েছি আজকে, যদিও হাতে প্রসাদ ছিল বলে আমি সেগুলোর ভিডিও করে দেখাতে পারিনি। আর আজকে যেহেতু শনিবার, কালী মন্দিরেও কালী মায়ের পুজো আছে, তাই প্রসাদ নিয়ে বসে পড়লাম এখন প্রসাদ খেতে। কালী পুজো হয়েও গেছে, তো এখানে প্রসাদ খাওয়া দাওয়া করে এখন সোজা চলে যাব বাড়ি। তো আজকে গণেশ পুজোটা সত্যি খুব ভালো এখানে কাটালাম। তো আজকে আমার এই ছোট্ট ভ্লগটা যদি দেখতে তোমাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো পরে ভ্লগে দেখা হচ্ছে।